দেখেন একদম মোবাইলের ক্যামেরা মানে এটা তাদের ছবি মোবাইল লাগবে না এইট যে ল্যাপটপ এটা কিন্তু ফোর এর ফোর জিবি র্যাম দেওয়া আছে টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স এটা কিন্তু ফুল এইচ ডি দেওয়া ডিসপ্লে ব্যাটারি থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর দশটিক মাউস একদম মানে ফুলি ফ্রেশ ল্যাপটপ একদম বক্স কন্ডিশন ল্যাপটপ ওরাই সেভেন দিয়ে সিক্স জেনের ল্যাপটপ এইট জিবি র্যাম ফোর জিবি গ্রাফিক্স আর দুশো সাপন থাকবে এসএস ড ইন্টেল করে ফাইভ দিয়ে এইট জেনের ল্যাপটপ এর থেকে ষোলো জিবি র্যাম দেওয়া আছে ষোলো জিবি র্যাম দেওয়া আছে আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স টেন জেনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম দেওয়া আছে

আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যারা জাপানিজ ভেরিয়েন্ট জার্মানি ভেরিয়েন্ট ইউকে ভেরিয়েন্ট ইউএস ভেরিয়েন্ট তাইওয়ান ভেরিয়েন্ট তারপরে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট তারপর আরো কি আছে ভাই কোরিয়ান ভেরিয়েন্ট মানে এই আপনারা জার্মানি ভেরিয়েন্ট আছে জার্মানি ভেরিয়েন্ট মানে এই ধরনের বাইরের কান্ট্রির ভেরিয়েন্টের ল্যাপটপ গুলো চাচ্ছেন তাদের জন্য আজকে চলে আসছে ল্যাপটকে ভাইরা মূলত ইউজ ল্যাপটপ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ সেল করে যেইগুলো হচ্ছে ভাইরা হচ্ছে নিজেরাই ইম্পোর্ট করে থাকে এবং এই কিন্তু কিন্তু একটা আমাদের ল্যাপটপ এই ল্যাপটপ আপনারা জানেন কারণ ইউএস ইউকে জার্মানি জাপানিস ভেরিয়েন্টাল ল্যাপটপ গুলো অনেক বেশি মজবুত টেকসো এবং হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল করে সো এই ল্যাপটপ প্রাইস কেমন কন্ডিশন কেমন আছে সেইগুলোর তথ্য দেবো আজকের এই ভিডিওতে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও ভাই প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন আজকে আমরা প্রথমে শুরু করব হচ্ছে নেক ব্র্যান্ডের একটা ল্যাপটপ দিয়ে আসছে জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ নেক বাসা প্রো এটা হচ্ছে আপনার কোর এম থ্রি এটা কিন্তু একদম সবসময় জাপান থেকে এসে এটা একদম জাপানি ব্র্যান্ড যারা চিনেন যে ফোজিচ্ছ তোষিবা তারপর নেক কিন্তু সবই কি জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ তো আমাদের কাছে কিন্তু এটা খুবই মানে বর্তমানে এটা কিন্তু খুবই ট্রেন চলছে মানে হিউজ কোয়ান্টিটি আছে হিউজ ছেলে হচ্ছে মনে হয় অনেক হালকা একদম হালকা ওয়েটলেস আবার কিন্তু আমার ব্যাজেলেস ল্যাপটপ বেজেললেস হ্যাঁ বেজেললেস ল্যাপটপ এটার ক্যামেরাটা দেখে দেই একদম পুরো মোবাইলের ক্যামেরা দেখেন ভাই কি মোবাইল ক্যামেরা পুরো মোবাইলের ক্যামেরা এটা মানে দেখি দেখেন মানে এত সুন্দর ক্যামেরা এটা ভাই ক্যামেরা তো মাশাআল্লাহ দেখেন জাস্ট ভাই জোস ক্যামেরা একদম মোবাইলের ক্যামেরা মানে এটা দিয়ে ছবি তুললে আপনার ভাই মোবাইল লাগবে না এত সুন্দর ক্যামেরা আর এটা কিন্তু একদম বেজেলেস একদম বেজেল নাই বললেই চলে এটা কিন্তু আপনার 12 ইঞ্চি ডিসপ্লে একদম ওয়েটলেস ডিসপ্লে আচ্ছা ল্যাপটপ আর এটা কিন্তু মানে মোটামুটি বেসিক লেভেল থেকে শুরু করে আপডেটেবল সব ধরনের কাজ করা যাবে এটা কিন্তু একদম স্টাইলিশ ল্যাপটপ যার মূলত ল্যাপটপ ক্যারি করেন অলওয়েজ ক্যারি করেন আমি বলবো একটা বেস্ট ডিভাইস হবে এটা জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ নেক মার্সা প্রো এটা হচ্ছে কোরেম থ্রি কোরেম থ্রি দিয়ে এইট জিনের ল্যাপটপ এটা কিন্তু ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম দেওয়া আছে টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর একশো আটাইশ জিবি দেওয়া আছে ইন এর এসএসডি এটা কিন্তু আপনার এটা কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু ফুলি ফ্রেশ ল্যাপটপ হিউজ কোয়ান্টিটি আছে একদম ডিসকাউন্ট করে আমরা পাই দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় ওকে সতেরো হাজার নয়শো নব্বই টাকা ভাই এখন কিন্তু ল্যাপটপের দাম একটু বাড়তি কারণ আপনারা জানেন বাইরের কান্ট্রি বিভিন্ন ঝামেলার কারণে ল্যাপটপের দামগুলো ক্যারিং খরচটা বেশি হয়ে গেছে তাই ল্যাপটপের দাম বাড়তি আরো বাড়তি হইতে পারে তো আরও বাড়তি হওয়ার আগেই এখন পর্যন্ত কিনতে পারেন এরপর ভাই বলেন তো এরপর দেখাবো এইচপির মধ্যে এলিট বুক এইট ফোর জিরো জি থ্রি

চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এটা কিন্তু একদম ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই সিক্স এর ল্যাপটপ আমরা খুব দ্রুত দেখিয়ে দেবো ভাই একটু ধৈর্য ধরেন আমি অনেকগুলো ল্যাপটপ দেখিয়ে দেবো দ্রুত এরপরে আমি আর একটা জেডবুক ফোরটিন ইউ জি সিক্স এর ল্যাপটপ আমার কাছে কিন্তু এটাও কিন্তু হিউজ কয়ন্টিটি আছে কন্ডিশন তো ভাষা একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ বক্স কন্ডিশন ল্যাপটপ হিউজ কোন্টিটি আছে আমি বলবো যে আপনারা একটা না দশটা দেখে তারপরে একটা নিতে পারবেন

এটাও কিন্তু আপনার কোরাই ফাইভ কোরাই সেভেন দুটা ভেরিয়েন্টি আছে তো জি এইট এ থাকবে কোরাই ফাইভ দিয়ে ইলেভেন জেনে ল্যাপটপ ষোলো জিবি র্যাম থাকবে পাঁচশো বারো থাকবে এইচএসি আর জিবি গ্রাফিক্স কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় বিগ স্ক্রিন দেখিয়ে দিই হচ্ছে আপনার জিবি থাকবে আসলে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন গেমস খেলতে পারবেন তো এইচপি জেটবুক ফিফটিন ইউ জি সিক্স দিয়ে এইট এর ল্যাপটপ থাকবে ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো থাকবে আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স আর ফোর জিবি থাকবে আপনার ডেডিকেট গ্রাফিক্স তো টোটাল পেয়ে যাবেন বারো জিবি গ্রাফিক্স দিয়ে একদম পাঁচ ঘন্টা প্লাস ব্যাক পেয়ে যাবেন প্রাইস দিচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায় উনপঞ্চাশ হাজার নয়শত নব্বই টাকা দেখিয়ে দিই এত সুন্দর ল্যাপটপ দেখলেই ভালো লাগে দেখলেই ভালো লাগে আমাদের কাছে কিন্তু সার্ফেস টু থ্রি ফোর তিনটা ভেরিয়েন্টি আছে আমি তো ফোরটা দেখিয়ে দেই এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সার্ফেস ফোর টু কে কাছে কিনে ল্যাপটপ পুরাই ফাইভ দিয়ে ইলেভেন জানের ল্যাপটপ পুরাই ফাইভের ইলেভেন জানের ল্যাপটপ এতে এইট জিবি র্যাম দেওয়া আছে আপনার ফোর জিবি আছে গ্রাফিক্স আর দুশো স্থাপন দেওয়া আছে এস ব্যাকআপ ডি পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম ফুলি ফ্রেস ল্যাপটপ প্রাইস দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায় ওকে এরপর ব্ল্যাক ডাইমন্ড দেখাবেন না ভাই আচ্ছা এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সারফেস থ্রি

এইট জিনের ল্যাপটপ প্রায় সেভেনের এইট জিনের ল্যাপটপ সাত আট ঘন্টা মিনিমাম তো ষোলো জিবি র্যাম দেওয়া আছে আচ্ছা প্রত্যেকটা ল্যাপটপ আলাদা করে দেখানোর কিছু নাই আমি বলবো প্রতিটা ল্যাপটপে আপনার নাইনটি থেকে নাইনটি ফাইভ এইট বা নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে আমার মনে হয় আপনারা যদি সরাসরি শপে এসেন এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার আর যদি না আসতে পারেন তারপরেও কোনো চিন্তা নেই ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারবেন কুরিয়ার কুরিয়ার অফিসে প্রোডাক্টগুলো দেখে তারপর বাকি টাকা দিয়ে প্রোডাক্ট তুলতে পারবেন এবং যারা চাচ্ছেন গ্যারান্টি ওয়ারান্টি কত কীভাবে দিবে এটা হচ্ছে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক মাস ল্যাপটপ ইউজ করবেন যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে ল্যাপটপ দিয়ে আপনি অন্য একটা ল্যাপটপ নিয়ে যেতে পারবেন এবং

এবার দেখাবো জিরো এটা হচ্ছে আট জিবিশো এটা মূলত মোটামুটি ভালোই কোয়ান্টি আছে প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার পর এরপর আমি আর একটা দেখে দিই আমার কাছে কিন্তু এটা মোটামুটি প্রায় সত্তর থেকে আশিটার মতো কোয়ান্টিটি আছে এটা হচ্ছে আপনার লেনপ্যাড এর মধ্যে এল ফোরটিন করে দিব এটা হচ্ছে কোরাই দিয়ে আপনার ইলেভেন যেন ল্যাপটপ কোরআ ফাইভের ইলেভেন যেন ল্যাপটপ কিন্তু ষোলো জিবি রাম দেওয়া আছে ষোলো জিবি র্যাম দেওয়া আছে আট জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর পাঁচশো বারো দশ দেওয়া সিএসএস ডি ফুলি ফেস ল্যাপটপ হিউজ কোয়ান্টিটি আছে সত্তরটার মধ্যে কোয়ান্টিটি আছে প্রাইস দিয়েছে একদম ডিসকাউন্ট করে মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ডেলের এটা এই একটা ডেল দেখিয়ে দিই এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে একদম আপডেট জেনে ল্যাপটপ ডেলের এটা হচ্ছে ফাইভ ফোর টু জিরো এটা কিন্তু কোড়াই ফাইভ দিয়ে আপনার ইলেভেন জেনের ল্যাপটপ কোড়াই ফাইভ এর ইলেভেন জেনের ল্যাপটপ এতে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে ষোলো জিবি র্যাম থাকবে আট জিবি থাকবে গ্রাফিক্স আর পাঁচশো বারো থাকবে এসএসডি এটা কিন্তু আপনার ফিঙ্গার ফেসও সবই কিন্তু আপনার পেয়ে যাবেন ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে সাত ঘন্টা মিনিমাম এটাই প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আটত্রিশ হাজার নয়শত নব্বই টাকা ওকে কিন্তু রাইজিনোর কিন্তু হিউজ বিএনটি এর হিউজ কোয়ান্টিটি কোয়ান্টিটি ল্যাপটপ আছে তো প্রথমে দেখাবো এইচপির মধ্যে এইচপির এলিট বুক এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ এটা হচ্ছে আপনার আয়জন ফাইভ প্রো থাকবে ছিচল্লিশ সিজের ল্যাপটপ এটা কিন্তু ষোলো জিবি থাকবে ষোলো জিবি থাকবে র্যাম আপনার আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স আর পাঁচশো বারো এমবি থাকবে আপনার ডিডিট গ্রাফিক্স এবং পাঁচশো বারো থাকে আপনার এন ডি এম এসএস এবং ফুলি ফ্রেস ল্যাপটপ এটা কিন্তু আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে সিম কার্ড সাপোর্ট করবে প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়

আপনারা সরাসরি এখানে এসে দেখে আর আপনারা মিরপুর এ আসবেন মিরপুর দশে মেট্রো রেল যেটা আছে ওইটার ২৫০ পঞ্চাশ নাম্বার মেট্রো পিলার মেট্রো রেল পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার এর তলায়তে কিন্তু ল্যাপটপ অবস্থিত আপনারা এখানে এসে ল্যাপটপ গুলো দেখে শুনে বুঝে তারপর পারচেজ করতে পারবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ